Hello everyone, welcome back to my channel Sathi's blog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ হ্যাঁ আমিও ভালো আছি। তো আজকের এই ব্লগটা আমি করতে চলেছি, আজকে হলো Teachers day. তো সকল গুরুজনদের আমার অনেক প্রণাম। আর আজকের এই ব্লগটা আমি করতাম না, যেহেতু আমি আজ কলেজে মানে ভর্তি হওয়ার পর থেকে, ক্লাস করার পর থেকে না আমি একদিনও মানে ওই একদিনও বলতে মানে টিচার দু বছর হয়েছে, দু বছরই যাইনি আর ঠিক মতো জানিও না কীরকম কী হয় না হয়। তো এবার আমি বলেছি আমার বেস্ট ফ্রেন্ডকে যে চল এবার আমরা ঘুরে আসি, কলেজ থেকে দেখে আসি, কারণ কোনো বাড়িতে যাওয়া হয় না। আর তো এবার চল যাই। তো এবার যাবো, ও আর আমি মিলে ঠিক করেছি। সবকটা বন্ধুকে বললাম, জানি না ভাই কে যাবে না যাবে। অর্ধেকজন বলে দিল না, অর্ধেকজন বললো হ্যাঁ কাজ আছে। এবার ওখানে যাওয়ার পর যতজনের সঙ্গে দেখা হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কার কার সাথে দেখা হলো, কোন কোন ফ্রেন্ডের সাথে দেখা হয়নি সেটাও বলবো। তো এখন সকাল বাজে সাড়ে আটটা মতো বাজে। তো এবার আমি একটু কাজটা সেরে রেডি হবো, তো প্রচুর কাজও আছে। তো যাই হোক, ওখানে গিয়ে একবার না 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 আমি রেডি সেডি হয়ে আবার তোমাদের সামনে আসি। তোমরা ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো। আজকের এই ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। যে আমরা বেরিয়ে পড়েছি, প্রচণ্ড লেট হয়ে গেছে, আমার কারণে লেট হয়েছে, অ্যাকচুয়ালি আমি লেটটা করে ফেলেছি।
হ্যালো,
তো এখন আমরা এত রোদ্রের মধ্যে বেরিয়ে পড়েছি, এখন বাজে এগারোটা, জানি না আমরা কখন কলেজ গিয়ে পৌঁছাবো। একটাও টোটো দাঁড়াচ্ছে না, আর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখা যাক সামনে পর্যন্ত তো এগিয়ে, হ্যাঁ আমরা টোটো পেয়ে যাবো।
পেয়ে যাবো আমরা টোটো, চিন্তা নেই।
আর আজকে রোদে একটু বেশি লাগছে বল, থাকে প্রত্যেকবার এরকম রোদই থাকে, থাকে না?
হ্যাঁ জানেই তো যে শিক্ষক দিবসে ছাত্রীরা সব এত কিছু করবে, চল রোদই দিয়ে দিই, খরচা করবো না তো।
দিয়ে বল দেখ দু বছর আমরা যখন করেছিলাম সেলিব্রেট, তখন এরকম গরমই ছিল, এবারও আছে।
দু বছর মানে প্রত্যেকবার আমরা গরমে কষ্ট করে উম, কি আর বলবো, দুঃখের কথা।
হ্যাঁ যারা আমার আগের বছরের ব্লগটা যদি দেখো, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো এখন আমরা টোটো ধরার আশায় যাচ্ছি, সামনে গিয়ে অনেক টোটো পেয়ে যাবো। তো চলো ওখানে গিয়ে একবার দেখা হচ্ছে। এই যে গাইস দেখো, আমরা ফ্ল্যাশ অন করছি কারণ আমাদের লাইট কিচ্ছু শুনতে পাবে না, তাও এই যে আমরা বন্ধুগণ আছি। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কারণ কিছুক্ষণ পর দেখা হচ্ছে। এত ভিড় হয়েছিল যে রুমে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করবো ঠিকমতো দাঁড়াতে পারছিলাম না, সিট তো পাইনি খুব লেট করে যাওয়ার জন্য, তাই একটু এসি তলায় দাঁড়িয়ে ঠান্ডা হাওয়ায় খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমার হাওয়াটা খাওয়াও আমার শরীরের পক্ষে ক্ষতিকারক, আমি খুব ঠান্ডাও নিতে পারি না, খুব গরমও নিতে পারি না, কী যে প্রবলেম হয়। চলো চলো ব্লগে আসা যাক। তো দেখতে পাচ্ছ কত স্টুডেন্ট পুরো ভরে ভরে। দেন তারপর স্যাররা আসে, ম্যামরা আসে। তো তার আর তারপরে আমাদের প্রিন্সিপাল আমাদের কিছু আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলে। চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করি, তোমরা দেখতে থাকো।
ছোট থেকে আজ পর্যন্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য যারা পরোক্ষভাবে আমাকে শিক্ষা দান করেছেন তাদের সকলকে আমার তরফ থেকে প্রণাম, কৃতজ্ঞতা। তাদের জন্যই আজকে আমি এইরকম জায়গায় আসতে পেরেছি।
আমি শুধু একটু দু চারটে কথা, খুব সামান্য দু চারটে কথা বলি। তো মানুষ হও শিক্ষায় তবে সার্থক হবে। যে শিক্ষাটা শুধু নিজের চিন্তা করে সে শিক্ষা শিক্ষা নয়, শুধু নিজের বাদ দিয়ে সকলের কথা চিন্তা করবে, নিজের চিন্তা তো অবশ্যই করবে, কিন্তু আমরা এই বক্তৃতা দিতে গিয়ে আমার খালি মনে হয় যারা আমরা বক্তৃতা দিই তারা নিজেরা কি করি সেইটা আগে দেখতে হবে। আমাদের নিজেকে আগে মূল্যায়ন করতে হবে যে আমরা যে বক্তৃতা দিতে উঠেছি আমরা কি করি। এটা করলেই সমাজ আরো উপকৃত হবে এবং শিক্ষা সুশিক্ষা হবে। আমরা মুখে বড় বড় কথা বলি আর নিজে সেটা পালন করি না, সেই শিক্ষার কোনো দাম নেই। শিক্ষক তারাই যারা নিজে যা বলেন কাজে তাই করেন, এইটুকু হলেই তাহলে শিক্ষার সার্থকতা হবে। আর ভালো মানুষ হও, দেশের জন্য নিজেদেরকে নিয়োজিত করো, সমাজের জন্য করো। আমরা বর্তমানে যে সমাজ ব্যবস্থা।
কিরকম এক্সপিরিয়েন্স হলো ওই ওখানে ওই রুমে থেকে এতক্ষণ ধরে বল? তো কিরকম এক্সপিরিয়েন্স হলো ওই রুমে তোর এতক্ষণ ধরে?
খুব ভালো, খুব ভালো, অসাধারণ, দুর্দান্ত।
বিশ্বাস করো গাইস, কিন্তু খুব বেশি ভিড় হয়ে গেছিলো বলে পালিয়ে আসলাম, আমি গাছতলায় আসলাম, ওখানে হাওয়া, আবার গাছে
আমরা এসির নিচে একটু হাওয়া খেয়ে চলে এলাম, নিচে এসে এখানে ফটোশুট করব, তারপরে চলে যাব।
ওই যে আমরা ভাবছি যে ওই ব্যাকগ্রাউন্ডে ফটোশুট করবো ভাবছি, গেটের সামনে করবো ভাবছি, কিন্তু এখন আমরা বসে বসে হাওয়া খাচ্ছি, কিছুক্ষণ পরই যাবো। হ্যাঁ হাওয়া হাওয়া কি বলবো আর। ওই যে দেখ, এই দেখ ছাগলের সঙ্গে আমিও ফটোশুট, আমি বেলিকে কখন থেকে বলছি বেলি চ না এখানে ফটোশুট করবো ফটোশুট করবো, যাচ্ছে না, মানে একটু হাওয়া খাচ্ছে আর কি। হ্যাঁ চ না চল চল।
যাই
তো যাই হোক, আমি আজকের এই ব্লগে তোমাদের সাথে কি শেয়ার করলাম আমি নিজেও জানি না, যা শেয়ার করছি তোমরা দেখো, জানি না শেষ পর্যন্ত তোমাদের কেমন লাগবে। আমার নিজের যদি ভালো না লাগে তোমাদের কি করে ভালো লাগবে। তো যাই হোক চলো যাই, আর কি কি করছি না করছি সব কিছু শেয়ার করে তোমরা দেখতে থাকো। এই যে কই কোথায় গেলি? হুম, আমাদের বন্ধুর মধ্যে আমরা দুজনে এসেছি, আমাদের দুজনে ফটোশুট করছি, কিন্তু আমরা দুজনের একটা ফটো তুলবো, কাউকে পাচ্ছি না যে কেউ তুলে দেবে। তো আমাদের একটা ভালো লোকেশন পেয়েছি, দেখা যাক কিরকম ছবি তুলি আর না তুলি। আর আর এখানে এসে যা আর বলছি বলছি এখানে এসে যা দেখছি, কোথায় গেল সত্যি করে বল, এখানে এসে আমরা কি দেখছি?
আর আর কিছু না, কিছু না, কিছু না।
সব বেনারসি পরে আছি,
এখানে এসে বেনারসি পরে তো একজনকে দেখলাম কাতান সিল্ক বেনারসি,
মাথায় কাঁটা নিয়ে আছে, ভাবতে পারছো গাইজ? এটা Teachers day, আমার তো মনে হচ্ছে না Teachers day.
বিয়ে বাড়ি মনে হচ্ছে, হালকা হালকা।
আর তারপরে তো আমরা জায়গা পেলামই না এখানে, আমরা এখানে এসে একটু গাছের হাওয়াতে এসেছি। তো জানি না কতক্ষণ কি থাকবো না থাকবো, যেটুকু পারছি তোমার সাথে একটু একটু করে শেয়ার করছি, আর পুরো ভিডিও দেখতে থাকো। আর এখনো পর্যন্ত আমরা তো কোনো প্ল্যান নেই, আমরা প্ল্যান ছাড়াই ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক সেদিক। তার মধ্যে একজন এস এম এস করছে কোথায় আছিস, জুতো জুতো। তো চলো যাই, কি করছি না করছি তোমরা দেখতে থাকো। আমি জানি না আজকের এই ব্লগ আমি কি দেখাচ্ছি তোমাদের, কি শেয়ারই বা করছি কিচ্ছু জানি না। তুই কিছু বুঝতে পারছিস?
আমরা তো দেখ দেখার সুযোগই পেলাম না, বসার সুযোগ পেলাম না, কি দেখাবো তাহলে?
চুপ কর চুপ কর, বেশি সত্য কথা বলে ফেলছে। তো চলো দেখতে থাকো। কি করছো তুমি এখানে? দেখি দেখি একটু তাকাও, দেখি একটু তাকাও।
এই দেখ শেখ কিছু শেখ, আর তুই তো জানিস। আমি সত্য কথা বলি, ও সত্যি বেলি ও জানে, ও তো আর্টই করে, খুব সুন্দর ড্র করে। তোমরা ওর পেজ ফেসবুক পেজ দেখতে পারো। সবাই খালি দেখছি আজকে, আমি শুধু সবাইকে দেখে যাচ্ছি। এই জায়গায় পুরো ফাঁকা ফাঁকা ফাঁকা, আমরা ওয়াও লাগছে না সত্যি, চারিদিকে শুধু ওয়াওই লাগছে।
চারিদিকে কেমন ওয়াও লাগছে। হ্যাঁ খুব সুন্দর।
এ এ
আমার তো এখানে মনে হচ্ছে যে কারো বিয়েও চলছে।
কারো বিয়ে চলছে নাকি জানি না, কিন্তু আমাদের আজকে জিন্দিগি ঝান্ড হয়ে গিয়েছে, খুব বিরক্ত লাগছে,
আমার একটা সাদা গ্রাউন্ড পরা একটা প্রিন্সেসের মতো লাগছে, খ্রিস্টানদের বিয়ে মনে হচ্ছে।
বিয়ে মনে হচ্ছে। আর আমরা বেশি কিছু বলতে চাই না, কিছু বললেও কন্ট্রোভার্সি হয়ে যাবে।
দেন তারপর আমরা টুকটাকি ঘুরে ফটোশুট করে <laughs> বাড়ি চলে আসি। তো প্রচুর রোদ গরম ছিল সেদিন, তো যেটুকু পেরেছি ব্লগে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
হুম বল দিয়ে
আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন
কি বলবো,
কেমন লাগলো আজকে Teachers day?
একটা ব্লগে।
খুব ভালো, দারুণ দারুণ, অসাধারণ,
খুব ভালো লেগেছে, এত ঠান্ডা আজকে, আর তার মধ্যে আমরা টোটো করে খুব তাড়াতাড়ি টোটোও পেয়ে গেছি, বাড়ির সামনে চলে এসেছি।
খুবই তাড়াতাড়ি।
আজকে কিছু প্ল্যান সেরকম নেই, আর আপাতত ব্লগটা এখানেই এন্ড করে দেবো। তখন ও যাবে,
আর ওকে তোমরা বাকি রিলসে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? লাইক করে দিও reels. Bye bye,
তো ও এখন বাড়ি যাবে আর আমি সোজা বাড়ি যাবো। আমাদের বাড়ি যাওয়ার রাস্তা দুজনেরই দুদিকে, যে ওর এদিকে আমার এদিকে। তো যাই হোক এখন বাড়ি যাবো, ওকে টাটা বলে দাও, টাটা, সাবধানে যা, দেখো ফোন করিস রাতে, আমি ফোন করে নেবো নাহলে।
tata, bye bye.
তো ও বাড়ি চলে গেল ওদিকে, আর আমি আপাতত আছি। তো জানি না আমি কী করতে পারলাম, কি তোমার সাথে শেয়ার করতে পারলাম। আজকের এই ব্লগটা এই পর্যন্তই ছিল। তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো ব্লগে। টাটা।